বন্ধুরা, আমাদের জীবনে অনেক সময় এমন কিছু পরিস্থিতি আসে যেখানে শুধু ভালো মানুষ হলেই চলে না, বরং একটু চালাকি বা উপস্থিত বুদ্ধি প্রয়োগ করাও ভীষণ জরুরি। বিশেষ করে কর্মক্ষেত্র থেকে শুরু করে ব্যক্তিগত সম্পর্ক, সব জায়গায় আপনার কথা বলার ধরন, আপনার কমিউনিকেশনের স্কিল আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। কেউ কেউ জন্মগতভাবেই খুব স্মার্ট আর বুদ্ধিমান হন, আবার কেউ কেউ একটু চেষ্টা করলেই এই গুণগুলো নিজেদের মধ্যে গড়ে তুলতে পারেন। আসলে বুদ্ধিমান হওয়া মানে কিন্তু কাউকে ঠকানো নয় বা খারাপ কাজ করা নয়। এর অর্থ হল পরিস্থিতিটাকে সঠিকভাবে বোঝা এবং এমনভাবে কথা বলা যাতে আপনার গুরুত্ব এবং দাম বেড়ে যায়। আপনি যাতে নিজের জন্য সেরা ফলটি পেতে পারেন এবং একই সাথে অন্যেরা যেন আপনাকে বোকা বানানোর সুযোগ না পায়। কারণ বোকা মানুষ আজকের দুনিয়ায় পদে পদে ঠকে যায়। আর এই চালাকি শেখার জন্য আমাদের ভারতীয় ইতিহাসে একজন মহামানব আছেন, যার নীতি আজও সমানভাবে কার্যকরী। তিনি হলেন আচার্য চাণক্য। চাণক্য তাঁর নীতিতে বলে গেছেন কিভাবে কথা বললে মানুষ আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন পাঁচটি চাণক্য নীতির কথা, যা আপনাকে শেখাবে কিভাবে চালাকির সাথে কথা বলতে হয়, বোকা না হয়ে কিভাবে স্মার্ট বা বুদ্ধিমান হতে হয়। কথা দিচ্ছি, এই পাঁচটি টিপস আপনার জীবন বদলে দিতে পারে। তাই আপনার মূল্যবান সময় থেকে কয়েকটা মিনিট দিন আর এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। বন্ধুরা, চালাকি বা বুদ্ধিমান হওয়ার প্রথম এবং প্রধান যে গুণটি আচার্য চাণক্য জোর দিয়েছিলেন তা হল কম কথা বলা এবং বেশি মনোযোগ দিয়ে শোনা। আপনি খেয়াল করে দেখবেন যে মানুষটি কম কথা বলে এবং সবার কথা খুব মনোযোগ দিয়ে শোনে, তাকে কিন্তু সবাই একটু বেশি বুদ্ধিমান বা গভীর মানুষ মনে করে। এর কারণ কি জানেন? এর কারণ হল, যখন আপনি চুপ থেকে অন্যের কথা শোনেন, তখন আপনি শুধু তথ্য সংগ্রহ করছেন না, বরং সেই মানুষটির মনস্তত্ত্ব, তার দুর্বলতা এবং তার আসল উদ্দেশ্য কী সেটাও বোঝার চেষ্টা করছেন। এটাই হল আসল চালাকি। ধরুন আপনি একটি আলোচনা সভায় আছেন যেখানে সবাই নিজেদের মতামত প্রকাশ করছে। একজন বোকা মানুষ কি করবে? সে তাড়াতাড়ি কথা বলার চেষ্টা করবে যাতে অন্যরা তাকে গুরুত্ব দেয়। কিন্তু একজন চালাক বা বুদ্ধিমান মানুষ ঠিক তার উল্টোটা করবে। তিনি সবার কথা ধৈর্য ধরে শুনবেন, তাদের যুক্তিগুলো বুঝবেন এবং যখন তার বলার সুযোগ আসবে তখন তিনি কেবল এক দুটি গুরুত্বপূর্ণ এবং মোক্ষম কথা বলবেন। আর সেই কথাগুলোতেই সবাই মুগ্ধ হয়ে যাবে, কারণ আপনি বাকি সবার কথার সারমর্মটা বুঝে নিয়েছেন এবং আপনার কথা সম্পূর্ণ আলাদা ও মূল্যবান মনে হবে। আপনার মূল্যবান কথাগুলি আলোচনার মোড় ঘুরিয়ে দেবে।
চাণক্য নীতিতে বলা হয়েছে, অতিরিক্ত কথা বলা মানেই দুর্বলতা প্রকাশ করা। আপনি যত বেশি কথা বলবেন, তত বেশি সুযোগ থাকবে ভুল কিছু বলে ফেলার, নিজের গোপন তথ্য ফাঁস করে দেওয়ার অথবা এমন কিছু বলে ফেলার যা আপনার বিপক্ষে যেতে পারে। তাই নিজের মুখটাকে একটু লাগাম দিন। মনে রাখবেন, প্রকৃতি আমাদের দুটো কান দিয়েছে আরেকটি মুখ। এর মানেই হল শুনুন দ্বিগুণ এবং বলুন অর্ধেক। আপনার নীরবতা যেন আপনার অস্ত্র হয়। প্রয়োজনের মুহূর্তে সঠিক কথাটি বলার জন্য চুপ থাকুন এবং মনোযোগ দিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। যখন আপনি কথা বলবেন, তখন যেন সেই কথাগুলো সোনা বা হীরার মতো মূল্যবান হয়, কেবল সস্তা পাথরের মতো না হয়। এই অভ্যাসটি আপনাকে কেবল বুদ্ধিমান হিসাবেই প্রতিষ্ঠা করবে না, বরং আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকেও অনেক উন্নত করবে। আপনি নিজেই অনুভব করতে পারবেন কিভাবে কম কথা বলেও আপনি সবার মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠছেন। এটিই হল চাণক্য বর্ণিত চালাকির প্রথম ধাপ। বন্ধুরা, চাণক্য নীতি অনুযায়ী বুদ্ধিমান হওয়ার দ্বিতীয় গুরুত্বপূর্ণ কৌশলটি হল আপনার পরিকল্পনার গোপনীয়তা রক্ষা করা এবং আপনার দুর্বলতা কখনো প্রকাশ না করা। মনে রাখবেন, আপনি যদি সত্যিই সফল হতে চান এবং চালাকির সাথে চলতে চান, তবে আপনাকে অবশ্যই আপনার হৃদয়ের এবং আপনার কাজের গতিবিধির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে হবে। যখন আপনি আপনার দুর্বলতা বা আপনার ভবিষ্যতের বড় পরিকল্পনাগুলো অন্যদের সামনে বলে দেন, তখন আপনি অজান্তেই আপনার প্রতিদ্বন্দ্বী বা ঈর্ষান্বিত লোকেদের হাতে অস্ত্র তুলে দেন। চাণক্য অত্যন্ত পরিষ্কারভাবে বলেছেন, আপনার গোপন লক্ষ্য বা পরিকল্পনা কখনই কারো কাছে প্রকাশ করবেন না, এমনকি আপনার সবচেয়ে কাছের বন্ধুর কাছেও নয়। এর কারণ হল, আজ যিনি আপনার বন্ধু, সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলালে তিনিই আপনার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারেন। আর যদি আপনার দুর্বলতা বা আপনার বড় লক্ষ্য আগে থেকেই সবার জানা থাকে, তবে তারা খুব সহজেই আপনার পথে বাধা সৃষ্টি করতে পারবে বা আপনার পরিকল্পনা ভেস্তে দিতে পারবে। বোকা মানুষেরা ছোটখাটো সাফল্যের আনন্দে বা সামান্য আবেগবশত নিজেদের সব পরিকল্পনা সবার সাথে ভাগ করে নেয়। কিন্তু একজন চালাক মানুষ জানে যে যতক্ষণ না আপনার কাজটি সফলভাবে শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেটাকে অন্ধকারে রাখাটাই বুদ্ধিমানের কাজ। উদাহরণস্বরূপ, আপনি হয়তো একটি বড় ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন। যদি আপনি এই পরিকল্পনাটি সবার কাছে বলে দেন, তবে আপনার প্রতিদ্বন্দ্বী একই ধরনের ব্যবসা আগে শুরু করে আপনার বাজারে সুযোগ নষ্ট করে দিতে পারে। ঠিক তেমনই আপনার ব্যক্তিগত দুর্বলতা, যেমন আপনি কোনো বিষয়টিকে সবচেয়ে বেশি ভয় পান বা কিসে আপনি মানসিকভাবে আঘাত পান, এই বিষয়গুলো কখনোই প্রকাশ করা উচিত নয়। কারণ মানুষ যখন আপনাকে আঘাত করতে চাইবে, তখন তারা আপনার দুর্বল জায়গাগুলোতেই আঘাত করবে।
তাই নিজেকে এমন একটি দুর্গের মতো তৈরি করুন, যার ভেতরের খবর বাইরের কেউ জানতে পারবে না। আপনি আপনার পরিকল্পনাগুলোকে নীরবে এবং গোপনে বাস্তবায়িত করুন। যখন আপনার সাফল্যের ফল সবাই দেখতে পাবে, তখনই কেবল আপনার মুখ খোলা উচিত। মনে রাখবেন, কাজ শেষ হওয়ার পর আপনার সাফল্যই সবচেয়ে জোরালোভাবে কথা বলবে, আপনার মুখ নয়। নিজের গোপনীয়তা বজায় রাখার এই অভ্যাস আপনাকে সমাজে আরও শ্রদ্ধেয় এবং রহস্যময় করে তুলবে, যা একজন চালাক মানুষের অন্যতম প্রধান পরিচয়। তৃতীয় নিয়ম, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন এবং দ্রুত প্রতিক্রিয়া দেওয়া থেকে বিরত থাকুন। বন্ধুরা, চাণক্য নীতিতে বলা হয়েছে, আবেগের উপর নিয়ন্ত্রণই হল আসল বুদ্ধিমত্তা এবং চালাকির অন্যতম প্রধান ভিত্তি। আপনি যদি আপনার রাগ, দুঃখ বা অতি উৎসাহকে সবার সামনে প্রকাশ করে দেন, তাহলে আপনি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং অন্যেরা আপনাকে খুব সহজে ম্যানিপুলেট বা চালিত করার সুযোগ পেয়ে যায়। একজন বোকা মানুষ রেগে গেলে চিৎকার করে, দুঃখ পেলে ভেঙে পড়ে আর খুশি হলে মাত্রাতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলে, যার ফলে তার মনের অবস্থা সবার কাছে স্পষ্ট হয়ে যায়। কিন্তু একজন চালাক মানুষ ঠিক তার উল্টোটা করে। তিনি জানেন যে আবেগ হল একটি ঢালও, যা নিজের ভেতরের অবস্থা গোপন রাখতে সাহায্য করে। বিশেষ করে যখন কোনো উত্তেজনাকর পরিস্থিতি আসে বা কেউ আপনাকে উস্কানি দেয়, তখন দ্রুত প্রতিক্রিয়া জানানো থেকে বিরত থাকুন। এটাই হল চালাকির সবচেয়ে বড় কৌশল। যখন কেউ আপনাকে অপমান করে বা এমন কিছু বলে যা আপনার রাগের কারণ হতে পারে, তখন এক সেকেন্ডের জন্য বিরতি নিন। কারণ ওই এক সেকেন্ডের বিরতিতে আপনার মস্তিষ্ক আবেগের বদলে যুক্তির পথে চিন্তা করার সুযোগ পায়। আপনি যদি তাৎক্ষণিকভাবে রেগে গিয়ে বা আবেগে ভেসে গিয়ে উত্তর দেন, তবে আপনার মুখ থেকে এমন কিছু বেরিয়ে আসতে পারে যার জন্য পরে আপনাকে অনুতপ্ত হতে হবে। আপনার এই তাৎক্ষণিক প্রতিক্রিয়া দুর্বলতার লক্ষণ। চাণক্য বলেছেন, যে ব্যক্তি ক্রোধের উপর জয় লাভ করতে পারে না, সে জীবনে কোনো বড় যুদ্ধে জয় লাভ করতে পারে না। আপনার মুখ সবসময় আপনার মনের কথা বলে দেবে, কিন্তু চালাক মানুষরা সেই সংযোগটি কেটে দেয়। আপনি যদি সবসময় হাসি মুখে থাকেন, তাহলে আপনার শত্রুরা বুঝতে পারবে না যে আপনি আসলে ভেতরে ভেতরে কি ভাবছেন বা কি পরিকল্পনা করছেন। আপনার শান্ত এবং স্থির আচরণ আপনার আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে গণ্য হবে। নিজেকে এমন একটি পুকুরের মতো তৈরি করুন, যার উপরিভাগ সবসময় শান্ত থাকে, কিন্তু ভেতরে গভীরতা অনেক বেশি। যখন কোনো কঠিন পরিস্থিতি আসে, তখন মাথা ঠান্ডা রেখে ধীরে সুস্থে এবং মেপে কথা বলুন। আপনার শান্ত প্রতিক্রিয়া আপনার প্রতিপক্ষের আত্মবিশ্বাসকে নষ্ট করে দেবে এবং তারা বুঝতে পারবে যে আপনাকে নিয়ন্ত্রণ করা সহজ নয়।
নিজের আবেগ এবং প্রতিক্রিয়ার উপর নিয়ন্ত্রণ বজায় রাখার এই অভ্যাস আপনাকে সমাজে এক বিশেষ সম্মানের আসনে বসাবে এবং এটিই আপনাকে বোকাদের থেকে আলাদা করে একজন বুদ্ধিমান এবং চালাক মানুষ হিসেবে প্রতিষ্ঠা করবে। বন্ধুরা, চালাকি বা স্মার্ট হওয়ার আরেকটি খুব গুরুত্বপূর্ণ দিক হল আপনার জ্ঞানের বা ক্ষমতার সম্পূর্ণ স্তরটি সবার সামনে প্রকাশ না করা। চাণক্য বলতেন, একজন জ্ঞানী বা বুদ্ধিমান মানুষ তার জ্ঞানের প্রদর্শন করে না, বরং প্রয়োজন অনুসারে অল্প অল্প করে তা প্রকাশ করে। একজন বোকা মানুষ কি করে? সে তার সামান্য জ্ঞান বা ক্ষমতা নিয়েও খুব বেশি গর্ব করে এবং সব সময় নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য মরিয়া হয়ে ওঠে। এর ফলে হয় কি, অন্যরা খুব সহজে তার ক্ষমতা বা সীমাবদ্ধতা সম্পর্কে জেনে যায় এবং তাকে দুর্বল করে দেওয়ার সুযোগ পেয়ে যায়। কিন্তু চালাক মানুষরা একটি ভিন্ন কৌশল অবলম্বন করে। তারা কিছুটা বিনয়ী বা নরম হওয়ার ভান করে এবং আলোচনায় এমনভাবে অংশ নেয় যাতে মনে হয় তারা হয়তো সবকিছু জানে না বা তাদের জানার পরিধি সীমিত। এর উদ্দেশ্য হল প্রতিপক্ষকে ভুল বুঝতে উৎসাহিত করা। আপনি যখন আপনার জ্ঞান বা ক্ষমতা সম্পূর্ণভাবে প্রকাশ করবেন না, তখন আপনার প্রতিপক্ষ বা যারা আপনার সাথে কাজ করছে তারা আপনাকে কম শক্তিশালী ভাবার ভুল করবে। আর তাদের এই ভুল ধারণা আপনার জন্য একটি বড় সুযোগ তৈরি করে দেবে। তারা নিজেদের পরিকল্পনা বা দুর্বলতা সহজেই আপনার সামনে প্রকাশ করে দেবে, কারণ তারা আপনাকে হুমকি হিসেবে দেখছে না। চাণক্য বলেছেন, আপনার তলোয়ারের ধার তখনই প্রকাশ করুন যখন তাকে ব্যবহারের প্রয়োজন হয়, তার আগে নয়। ঠিক তেমনি আপনার জ্ঞান এবং ক্ষমতা হল আপনার তলোয়ার। যখন আপনার প্রয়োজন হবে, ঠিক সেই মুহূর্তে আপনি আপনার গভীর জ্ঞান এবং সঠিক যুক্তি দিয়ে এমনভাবে কথা বলুন যাতে অন্যরা অবাক হয়ে যায়। আলোচনার সময় অল্প কথা বলুন, কিন্তু সেই কথাগুলো যেন খুবই কার্যকর এবং গভীর হয়। আপনি প্রথমে মনোযোগ দিয়ে শুনুন এবং অন্যদের কথা বলার সুযোগ দিন, যাতে আপনি বুঝতে পারেন যে তাদের চিন্তাভাবনার স্তর কোথায় এবং তাদের জ্ঞানের পরিধি কতটুকু। আপনি যত বেশি তথ্য সংগ্রহ করবেন, ততই আপনার পক্ষে সেই পরিস্থিতি বা ব্যক্তিকে নিয়ন্ত্রণ করা সহজ হবে। নিজের কার্ডগুলো সবসময় নিজের বুকের কাছে লুকিয়ে রাখুন। নিজের জ্ঞানের গভীরতা গোপন রাখা এবং প্রতিপক্ষকে ভুল বোঝার সুযোগ দেওয়া, এই কৌশলটি আপনাকে সবসময় আলোচনার এক ধাপ এগিয়ে রাখবে এবং আপনাকে একজন রহস্যময় ও বুদ্ধিমান ব্যক্তিত্ব হিসেবে পরিচিত করবে। বন্ধুরা, চাণক্য নীতি থেকে শেখা পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চালাকি হল সময় এবং পরিস্থিতির গুরুত্ব বুঝে নিজের আচরণে নমনীয়তা বা দৃঢ়তা নিয়ে আসা। এই গুণটি একজন চালাক মানুষকে বোকাদের থেকে আলাদা করে দেয়।
একজন বোকা মানুষ সব পরিস্থিতিতেই একই ধরনের আচরণ করে, হয় সে সব সময় নরম স্বভাবের হয়, যা তাকে দুর্বল করে তোলে, অথবা সে সব সময় কঠিন ও রুক্ষ স্বভাবের হয়, যা তাকে অপ্রিয় করে তোলে। কিন্তু একজন বুদ্ধিমান মানুষ জানে কখন তাকে নরম হতে হবে এবং কখন তাকে শক্ত বা অনমনীয় হতে হবে। চাণক্য উদাহরণ দিয়ে বলেছেন, যে গাছ খুব বেশি নমনীয়, ঝড় এলে তা সহজেই ভেঙে যায় না, আর যে গাছ খুব বেশি দৃঢ়, তা উপরে যেতে পারে। এই নীতিটি আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেই প্রযোজ্য। যখন আপনি এমন পরিস্থিতিতে আছেন যেখানে আলোচনার মাধ্যমে বা সমঝোতা করে আপনি আপনার কাঙ্ক্ষিত ফল পেতে পারেন, তখন নমনীয় হন, বিনয়ী হন, হাসি মুখে কথা বলুন এবং প্রয়োজনে সামান্য ছাড় দিন। এই নমনীয়তা আপনার জন্য মানুষের মন জয় করতে এবং সম্পর্ক ভালো রাখতে সাহায্য করবে। অন্যদিকে, যখন আপনি এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হন যেখানে আপনার অধিকার, আপনার সম্মান বা আপনার নীতিবোধ বিপন্ন, তখন আপনাকে দৃঢ় হতে হবে। সেই মুহূর্তে সামান্য নমনীয়তা দেখালে আপনি ঠকে যেতে পারেন বা মানুষ আপনাকে দুর্বল ভাবার সুযোগ নিতে পারে। মনে রাখবেন, দুর্বল বা বোকাদের সহজেই ব্যবহার করা যায়। এই সময় আপনার কণ্ঠে যথেষ্ট আত্মবিশ্বাস থাকতে হবে, আপনার সিদ্ধান্ত নিয়ে কোনো সন্দেহ দেখানো চলবে না। আপনার কথা বলার ধরন স্পষ্ট, সংক্ষিপ্ত এবং প্রভাবশালী হতে হবে। আপনার এই দৃঢ়তা দেখে প্রতিপক্ষ বুঝতে পারবে যে আপনাকে দুর্বল ভাবা ভুল হয়েছে এবং তারা আপনা থেকে পিছু হটতে বাধ্য হবে। চালাকি হল এই দুই আচরণের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখা। আপনাকে বুঝতে হবে কখন আপনাকে সাপের মতো ফোঁস করতে হবে আর কখন আপনাকে মৌমাছির মতো শান্ত থাকতে হবে। এই নমনীয়তা এবং দৃঢ়তার সঠিক মিশ্রণই আপনাকে সব ধরনের পরিস্থিতিতে জয়ী হতে সাহায্য করবে এবং সমাজ আপনাকে একজন বিচক্ষণ ও বুদ্ধিমান ব্যক্তি হিসেবে বিবেচনা করবে। সময়ের দাবি অনুযায়ী নিজের ভূমিকা পরিবর্তন করার এই ক্ষমতা আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। বন্ধুরা, আশা করি চাণক্যের এই পাঁচটি নীতি আপনাদের জীবনকে নতুন করে দেখতে সাহায্য করবে। নিজেকে বোকা নয়, বরং বুদ্ধিমান এবং চালাক করে তোলার জন্য আজ থেকেই এই অভ্যাসগুলো শুরু করুন। এই পরিবর্তনগুলো আপনার জীবনকে কতটা বদলে দিয়েছে তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার বন্ধুদের উপকারে এলে অবশ্যই শেয়ার করুন আর আমাদের পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।